সোনার বাংলা আদর্শ ক্লাব এবং মনুমুখ আল হোসাইন ইসলামী যুব সংগঠনের যৌথ উদ্যোগে সুবিধাবঞ্চিত চারশো রোগীদের মাঝে ফ্রি মেডিকেল ক্যাম্প, বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ঔষধ বিতরণ করা হয়েছে। বুধবার চার সেপ্টেম্বর উত্তরা ডায়াগনস্টিক সেন্টারের সহযোগিতায় মৌলভীবাজার সদর উপজেলার এক নং খলিলপুর ইউনিয়ন এবং দুই নং মনুমুখ ইউনিয়নের চার শতাধিক রোগীদের মাঝে বিনামূল্যে দিনব্যাপী এই স্বাস্থ্যসেবা ও ঔষধ বিতরণ করা হয়। এই সময় আয়োজকরা বলেন, গেল বন্যায় এই দুটি ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম বন্যায় প্লাবিত হয়, দেখা দেয় বিশুদ্ধ পানির অভাব, ফলে বিভিন্ন রোগে রোগাক্রান্ত হন অনেকেই, কিন্তু ভালো মানের চিকিৎসা করাবেন এমন সামর্থ্য নেই অধিকাংশ এই লোকেদেরই। তাই তাদের কথা চিন্তা করেই মূলত আমাদের এই যৌথ প্রচেষ্টা। এক পর্যায়ে মনুমুখ আল হুসাইন ইসলামী যুব সংগঠনের সংশ্লিষ্টরা জানান,
আমরা উদ্দেশ্য হইল গিয়া, গত এক মাসে তিনবার বন্যা হয়েছে এই এরিয়াত, আর অনেক অসহায় মানুষ আছেন ট্রিটমেন্ট করতে পারছেন না, বা অনেক অসুস্থ রোগী আছেন ট্রিটমেন্ট হয়েছে না তারা। এই কারণে আমরা এই উদ্যোগটা নিচ্ছি মেডিকেল ক্যাম্প করার লাগে। আমরা সম্পূর্ণ ফ্রিলি মেডিকেল ক্যাম্প করলাম, প্লাস ওষুধও দিলাম।
বন্যা কবলিত যারা আছেন ওনাদেরকে আমরা চিকিৎসা দিতেছি এবং আরও যারা বয়স্ক আছেন, যারা অবহেলিত, অসহায়, দরিদ্র, গরিব, ওনাদেরকেও আমরা চিকিৎসা প্রদান করতেছি। তো প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা যদি আমাকে আমাদেরকে ফুল সাপোর্ট দেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমাদেরকে সুপরামর্শ দেন, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরো বড় ধরনের আমরা মেডিকেল ক্যাম্প করবো ইনশাল্লাহ। আরো বিভিন্ন কার্যক্রম আছে, আমরা ধারাবাহিকতার সহিত একের পর এক আমরা কার্যক্রম করব।
আজকের এই যে ফ্রি মেডিকেল চিকিৎসার যে আয়োজন করা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের সোনার বাংলা স্পোর্টিং ক্লাব এবং মনুমুখ আল হোসেন ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আজকের এই ফ্রি চিকিৎসা সেবাটা দেওয়া হচ্ছে। যারা একদম মানে গরিব দরিদ্র যারা, সবাইকে আমাদের এই চিকিৎসা সেবাটা দেওয়া হবে এবং পাশাপাশি বিনামূল্যে ঔষধ বিতরণ করা হবে।
এক পর্যায়ে সোনার বাংলা আদর্শ ক্লাবের সংশ্লিষ্টরা জানান,
আমরা এই সোনার বাংলা আদর্শ ক্লাব সহ যাই আমরা আমাদের এই মনুমুখ ইউনিয়ন এবং খলিলপুর ইউনিয়নে আমরা সোনার বাংলা আদর্শ ক্লাবে এই যে বন্যায় দুর্গত এলাকায় এদিকে আমরা বন্যা ত্রাণ বিতরণ সহ এবং এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প সহ আমরা প্রত্যেকটা মানুষের সহযোগ প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করার জন্য সোনার বাংলা আদর্শ ক্লাব সবসময় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এই আলোকে আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্প আলু সাইন সংগঠন এবং উত্তরা মেডিকেলের সৌজন্যে আমরা আজকের এই আয়োজন করেছি।
ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা দুইজন ডাক্তার আইছেন, শিশু ডাক্তার আইছেন, মেডিসিন ডাক্তার আইছেন। আমরা ফ্রি ওষুধও দিলাম আর আমরা দুইটা সংগঠনে একত্রে কাজ করলাম।
গ্রামীণ পর্যায়ে সময় উপযোগী এমন আয়োজন করাতে সংশ্লিষ্ট সকলের প্রতি ধন্যবাদ জানান কর্তব্যরত চিকিৎসকরাও।
আমি মনে করি যে জিনিসটা আসলেই হেল্পফুল যে যারা আয়োজন করছে, specially Uttara Diagnostic Centre and Sonar Bangla club, মানে আরেকটা ক্লাব মেবি মনুমুখ আল হুসাইন যুব সংঘ। তা আসলে মানে খুবই প্রশংসনীয় উদ্যোগটা। তা আশা করি মানে আশা করবো তারা জিনিসটা কন্টিনিউ করবে আগামী দিনগুলোতে।
আমাদের আসলে খুব ভালোই লাগছে। এরকম উদ্যোগ মাঝে মাঝে নেওয়া দরকার, কারণ বন্যা কবলিত এলাকাতে অনেক সময় অনেক মানুষ ডাক্তার দেখাতে পারে না, না ডাক্তার দেখানোর প্রেসক্রিপশনের অভাবে ওষুধ খেতে পারে না, বা চিকিৎসা ভুল চিকিৎসার কারণে ফার্মেসিতে গেলে ঔষধ রোগ অনুযায়ী ওষুধ দেওয়া হয় না। এটার জন্য উদ্যোগটা আমার কাছে ভালো লাগছে।
ফ্রি চিকিৎসা সেবা নিতে পেরে উপকারভোগীরাও সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জানান।
আল হুসাইন আল হুসাইন সংগঠনের মাধ্যমে এই অনুষ্ঠান পরিচালিত করা হইতেছে। আমরা এলাকাবাসী তারা যে এটা করছে, এটার জন্য আমরা সবাই খুশি। আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি।
আর সোনার বাংলা যে বিশ্বকাপ তারা যে অনুষ্ঠানটা করছে, আমরা খুব ভালো এই চিকিৎসা করাম। আর এখানে বাবা চিকিৎসা গরিব মানুষের খুব উপকার হয়। ভবিষ্যতে তারা যারা করে আমরা তারা দোয়া করবো।
আমরা গরিব এলাকা, এনার মাঝে আমরা বন্যাটনেও বিতরণ গেছি গিয়া গিয়া। এখন আমরা ফ্রি ভাবে চিকিৎসা করা ওর আপনারা সাহায্য করা বহুতই আমরা অতই যথেষ্ট। আপনারা লাগে আমরা কিচ্ছু করার মতো নাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।